নমস্কার বন্ধুরা, Mamani's kitchen স্বাগত জানিয়ে আজ আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো তেল ছাড়াই নরম তুলতুলে পরোটা। প্রথমে আমি একটা বাটি, এক বাটি ময়দা নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি দিয়ে ভালো করে ওটাকে মিশিয়ে নিতে হবে ময়দাটাকে। মেশানো হয়ে গেছে। এবারে এক চামচ দই দিয়ে দিলাম। দই দিয়ে ভালো করে একটু মেখে নিলাম। আরও এক চামচ দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে মেখে নিয়ে, একসাথে দইটা পুরো দেবে না, অল্প অল্প করে দেবে। এবারে দিয়ে দিলাম দু চামচ পুরো। দিয়ে ভালো করে মেখে নিতে হবে যেন ময়দাটা একটু ঝরঝরে ভাব থাকে। এবারে আগে থাকতেই আমি দুধ গরম করে রেখে দিয়েছিলাম। এবার গরম দুধটা দিয়ে ভালো করে মেখে ডো তৈরি করে নিতে হবে। ডো তৈরি হয়ে গেছে। এবার আমি এইটাকে একটু ছোট ছোট করে টুকরো করে নিলাম। আরও সুন্দর নরম হবে। টুকরো করে নিয়ে আরেকটু ভালো করে মেখে নিতে হবে। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট হয়ে গেছে। এবার আরেকটু মেখে নিয়ে লেচি কেটে নেব। এবারে অল্প একটু ময়দার গুঁড়ো দিয়ে হালকা করে বেলে নিতে হবে। বেশি চেপে বেলবে না, তাহলে খুব একটা ফুলবে না। হালকা করে বেললে খুব সুন্দর নরম তুলতুলে আর ফুলবেও। আর বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর ওপরে আমি দিয়ে দিলাম কালো জিরে আর অল্প একটু তেল, সাদা তেল দিয়ে ভালো করে আর একটু বেলে নিলাম। বেলা হয়ে গেছে। এদিকে আমি চাটু বসিয়ে দিয়েছি। ওপরটা এবার একটু করে শিখে নেব। একটা শেখা হয়ে গেছে, প্লেট আমি রেখে দিলাম। এবার পরোটার ওপরে আমি একটু ঘি লাগিয়ে দিলাম। আরও কিছু আছে আমি করে শিখে নিচ্ছি। পুরো পরোটা রেডি হয়ে গেল। এটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে, খুবই ভালো লাগবে। তেল ছাড়া পরোটা পুরো রেডি।